ওলামাউহুম শাররুম মিন তাহতি আদিমিস সামা, ওই দেশের আলেমরা হবে ওই দেশের মানুষের কাছে সবচাইতে বড় ঘৃণিত। কথা বলেন। এখন তাকান বাংলাদেশের দিকে, যত দোষ সব আলেমদের। হুজুর যদি একটু জোরে যায় বলে দাওয়াত পেয়েছে, যদি একটু আসতে যায় বলে কি খাওয়া খেয়েছে, তো করবে কি? যত দোষ সব এখন কিন্তু আলেমদের। আজ এই মিডিয়ার মাধ্যমে, ইলেকট্রিক মিডিয়া, প্রিন্টিং মিডিয়ার মাধ্যমে আলেমদেরকে আজ বাংলাদেশে সবচাইতে বেশি খারাপ করেছে কিছু বাম আর রাম। আলেমরা দেশের মানুষের কাছে এত খারাপ ছিল না, কিছু বাম আর রাম এরা তথ্য সন্ত্রাস করে আলেমদেরকে সবচাইতে বড় ঘৃণিত করে দিয়েছে। আল্লাহর নবী জানিয়েছেন, তিরমিজি শরীফের তিনশো আঠাশ নম্বর পৃষ্ঠার হাদিস, পাঁচশো আঠাশ নম্বর পৃষ্ঠার হাদিস, আল্লাহর নবী বলেন, কোন এলাকায় জন জনপদে যদি আলেমদের উপর অত্যাচার হয়, জুলুম হয়, নির্যাতন হয়, মহান আল্লাহ ওই দেশে পাঁচটা গজব নাজিল করা অপরিহার্য করে নেয়। কোন বর্ণনা এসেছে ছয়টা গজব নাজিল হয়। এক নম্বরে ওই দেশে ঘরে ঘরে ডায়াবেটিস হয়, দুই নম্বরে ওই দেশে হার্ট অ্যাটাকের রোগীর সংখ্যা বেড়ে যায়, তিন নম্বরে ওই দেশে যুবক যারা আছে তারা যৌন শক্তি হারিয়ে ফেলে। বাংলাদেশের যুবকদের যৌন শক্তি হারিয়ে যাচ্ছে, তার এক নাম্বার প্রমাণ হারবালের পোস্টার। কথা বলছেন কেন? এমন কোন জায়গা নেই পোস্টার নেই। ইন্ডিয়া হারবাল, কলকাতা হারবাল, জোরে বলেন সুবহানাল্লাহ। যুবকদের যৌন শক্তি হারিয়ে যাচ্ছে, তার বাস্তব প্রমাণ এই পোস্টার গুলো। না মানে এদিকে আসেন, আপনাকে দেখি। চার নাম্বারে ওই দেশে ভূমিকম্প হবে, ভূমিধস হবে, মাঝে মাঝে বিল্ডিং গুলো ধসে পড়বে। এই গত পাঁচ বছরের জরিপ বেরিয়েছিল জানুয়ারি মাসে, গত পাঁচ বছরে তিনশো চুরাশিটি বিল্ডিং ফাটল ধরেছে, চুয়াত্তরটি বিল্ডিং হেলে পড়েছে। আর রানা প্লাজা নাই আমরা নাড়াতাড়া দিয়ে ফেলে দিলাম, এটা নাই আমরাই ফেলে দিলাম, তো বাকিগুলো পড়ছে কোন কায়দায়? কায়দা আছে না নেই? নবীর হাদিসের বহির্প্রকাশ। পাঁচ নাম্বার ওই দেশে ভূমিগুলো ফেটে যাবে, জমিন ফাটা আরম্ভ করবে। নওগাঁ জেলায় যান, মান্দা থানার তিন কিলোমিটার মাঠ ফেটে গেছে, ঢাকা আশুলিয়ার দুই কিলোমিটার ফাটা আরম্ভ হয়েছে। এগুলো রহমত না গজব? কিছু মানুষ মনে করছে না রহমত, কারণ যত আকাম করেছি জায়গা যদি না পায় ফাটার ভেতর ঢুকবো। ছয় নম্বরে গজব নাজিল হবে ওই দেশে, আকাশের বৃষ্টি আল্লাহ বন্ধ করে দেবে।
قل أرأيتم إن أصبح ماؤكم غورا فمن يأتيكم بماء معين। সূরা মুলক উনত্রিশ নাম্বার পারা তিন নাম্বার পৃষ্ঠা নয় নাম্বার লাইনে শেষ নাম্বার রুকুর তিরিশ নাম্বার আয়াত এটা। আল্লাহ পাক বলেন, হে পৃথিবীর মানুষেরা, আমি যদি পানির লেয়ার কমিয়ে দেই, মাটির নিচ থেকে পানি যদি নামিয়ে দেই, কে আছে তোদের পানি দেবে? কথা বলেন না কেন? এই ছয়টা গজব আল্লাহর নবী বলেছেন নাজিল হবে। আমার মনে হয় বাংলাদেশে ছয়টা গজব অলরেডি নাজিল হয়েই গেছে। আলেমরা এখন সবচাইতে বড় ঘৃণার পাত্র তোমাদের কাছে। তাখরুজুল ফিতনাতু ওয়া ফীহিম তাউদ। আল্লাহর নবী বলেন ওই সময় দেখবে ফিতনা ফাসাদ এমন ভাবে ছড়িয়ে পড়বে, তাসবির দানা ছেড়ে দিলে একটা একটা করে যেভাবে সুতা কেটে দিলে দানা পড়ে, ঠিক ওইভাবে একটা একটা করে ফিতনা দুনিয়ায় ছড়াবে। আমার মনে হয় বাংলাদেশে এখন হাদিসটা একশো ভাগ কার্যকর।